এখন আমরা কথা বলবো একমাত্রিক সংঘর্ষ নিয়ে, যেটা স্থিতিস্থাপক। তো আমরা শুরুতেই বলে দিয়েছি যে স্থিতিস্থাপক কিংবা অস্থিতিস্থাপক এটা কিসের ভিত্তিতে আলাদা করা হয়েছে। ইলাস্টিক কলিশনের ক্ষেত্রে তাদের ভরবেগের অবশ্যই কোনো পরিবর্তন হতে পারবে না। এখানে মনে করো আদিবেগ u1, ভর m1, m2, u2, তাদের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া ছাড়া আর কোনো বল কাজ করতে পারবে না, তার মানে এটা সংঘর্ষ, শুধু ক্রিয়ার প্রতিক্রিয়া। এরপর তাদের ভরবেগ আলাদা আলাদাভাবে পরিবর্তিত হবে, কিন্তু এমনভাবে পরিবর্তন হবে যাতে মোট ভরবেগটার কোনো চেঞ্জ না হয়, একটা কমবে আর একটা বাড়বে, বাট এমনভাবে যাতে কনস্ট্যান্ট থাকে। তাহলে যে কোনো ধরনের কলিশনের ক্ষেত্রে, সেটা ইলাস্টিক হোক কিংবা নাই হোক, অবশ্যই যে জিনিসটা কনস্ট্যান্ট থাকতে হবে সেটা হচ্ছে মোট ভরবেগ। তাহলে আমরা সেই অনুসারে সমীকরণটা লিখে ফেলি। প্রথমে ছিল তার ভরবেগ m1 u1 এবং এর ছিল m2 u2, একই দিকে, তাই সরাসরি যোগ করে দিলাম মোট ভরবেগ। আর পরে ধাক্কার পর হয়েছে m1 v1 m2 v2, মোট ভরবেগ। তাই সংঘর্ষের আগে মোট ভরবেগ, সংঘর্ষের পরে মোট ভরবেগ সমান থাকতে হবে, এটি ভরবেগের সংরক্ষণ সূত্র। তো এখান থেকে আমরা একটু হেল্প নিচ্ছি, সেটা হচ্ছে এই m1 যদি কমন নাও তাহলে পাচ্ছ u1 minus v1, আর ওখানে m2 common নিলে v2 minus u2। এটা একটা ইকুয়েশন দিয়ে লিখে রাখলাম। আবার যেহেতু এই সংঘর্ষের নাম বলছি স্থিতিস্থাপক, তাহলে শিওর থাকতে হবে তার আগেও ছিল পুরোটা গতিশক্তি, ধাক্কার পরেও পুরোটা গতিশক্তি, কোনো তাপ উৎপন্ন হতে পারবে না, কোনো শব্দ শক্তি কিংবা স্থিতিস্থাপক বিভব শক্তি, কোনো রকম শক্তিতে সে কনভার্ট হতে পারবে না। তাহলে আদি গতিশক্তি কত ছিল প্রথম জনের? হাফ m1 u1 square, আর দ্বিতীয় জনের হাফ m2 u2 square, কারণ আমরা জানি হাফ mv square হচ্ছে গতিশক্তি। পরেও যা হবে সেটা হচ্ছে half m1 v1 square, half m2 v2 square. আদি মোট গতিশক্তি, পরেরটাও পুরোটাই গতিশক্তি, তাহলে এরাও পরস্পর সমান। তাহলে আমরা এখান থেকে হাফটা বর্জন করতে পারি। এখান থেকে একটু খেয়াল করো, m1 যদি কমন নিই তাহলে থাকতেছে u1 square, আর এই পাশের v1 square বামে চলে আসবে, সো মাইনাস v1 square. আর ওই পাশে যদি m2 common নিই তাহলে থাকতেছে m2 v2 square, এই পাশ থেকে u2 ওই পাশে চলে গেলে মাইনাস u2 square. তাহলে ফর্মুলাটা আমাদের পরিচিত, a square minus b square. তো আমরা সবাই জানি এটা উৎপাদক কত হবে, a plus b a minus b, a plus b a minus b।
এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিচ্ছি। এবার 2 নম্বর সমীকরণকে 1 দিয়ে ভাগ করে পাই, ওটাকে এটা দিয়ে ভাগ করো। তাহলে তাকাও, m1 m1 কাটা যাবে, u1 minus v1 u1 minus v1 কাটা যাবে, তাহলে পরে থাকবে u1 plus v1 আর ওখানে থাকবে u2 plus v2। একটু সফল করে লিখি, u1 minus u2 v2 minus v1, বা মাইনাস কমন নিলে লেখা যায় v1 minus v2। আচ্ছা, u1 minus u2 v1 minus v2, এটা চেনা লাগে? খেয়াল করো তো, শুরুতে তার এই বেগ ছিল u1, এই বেগটা ছিল u2। এই কথাগুলো কে বলে? এত বেগ এত বেগ কথাটা বলে তার গতিপথে অন্য কোনো স্থানাঙ্ক, একটা গাছ, গাছের সামনে দাঁড়ানো আমি দেখতেছি ওর u1, ওর কত u2। আমি যদি জানতে চাই এই লোকটা কত দেখে, তখন সে নিজেকে স্থির ধরার জন্য নিজেকে বিয়োগ করে নেবে। তার মানে এটা হচ্ছে সেই আপেক্ষিক বেগ, আপেক্ষিক বেগ, এবং পরেরটাও কিন্তু আপেক্ষিক বেগ। তাদের পারস্পরিক আপেক্ষিক বেগের কোনো রকম পরিবর্তন ঘটে না। এটা স্থিতিস্থাপক সংঘর্ষের প্রধানতম বৈশিষ্ট্য। সেটা মাথায় রাখবা যে ইলাস্টিক সংঘর্ষে আপেক্ষিক বেগ অপরিবর্তিত থাকে, চেঞ্জ হয় না। তো আমরা এইমাত্র দেখলাম যে ইলাস্টিক সংঘর্ষের ক্ষেত্রে আপেক্ষিক বেগের পরিবর্তন হয় না, u1 minus u2 সেটা v1 minus v2 সমান এবং বিপরীত। তো এখান থেকে আমরা বের করে রাখলাম v2 equal to, এই যে v2 equal to তাহলে u1 plus v1 minus u2। তো এবার আমরা দেখতে চাই যে দুটা বস্তু কলিশনের পর তাদের শেষ বেগের কি অবস্থা হয়। তার মানে শুরুতে তার বেগ কেমন ছিল, জোরে নাকি আস্তে সে দৌড়াচ্ছিল, এবং তার ভেলোসিটির সাথে এবং ম্যাসের সাথে রিলেশনটা হয়ে ধাক্কার পর তার বেগটা কেমন হয়। তার মানে আসলে আমরা দেখতে চাচ্ছি এখন শেষ বেগের সঙ্গে আদি বেগের সম্পর্কটা কেমন এবং ভরের সাথে সম্পর্কটা কেমন। তো ভরবেগের সংরক্ষণ সূত্র অনুসারে আমরা অলরেডি জানি m1 u1 plus m2 u2, মানে আদি ভরবেগের সমষ্টি হবে শেষ ভরবেগের সমষ্টিটা। তো এখান থেকে আমরা একটু পক্ষান্তর করে পাচ্ছি m1 u1 minus v1 equal to এইটা। ওকে, তো এটার মধ্যে আমরা এই যে দেখতে পাচ্ছ v2 এর যে রাশিমালাটা, সেই v2 রাশিমালাটা এর বদলে আমরা বসিয়ে দিলাম। ওকে, তারপর ব্র্যাকেট তুলে ফেলবো এবং শেষ পর্যন্ত আমাদের বেগের রাশিমালা আসবে, শেষ বেগের রাশিমালা যেটা আমরা চাচ্ছিলাম এই। এবং তাকে দেখো v1টা কি একটা সার্টেন অংশ অফ u1 আর একটা সার্টেন পার্ট অফ u2, তার মানে v1 এর সাথে u1 এবং u2 দুইটারই রিলেশন আছে। একইভাবে v2 কে লেখা যায় জাস্ট m1 এবং m2 এটা ইন্টারচেঞ্জ করে দিলেই বাকি রাশিমালা পাবে। দেখো m1 minus m2, এখানে হচ্ছে m2 minus m1, এবং বাকি সব রাশিমালা অবিকল। এবার আমরা একমাত্রিক সংঘর্ষের কয়েকটা পার্টিকুলার কেস আলোচনা করব। এখানে আমরা অলরেডি দেখিয়েছিলাম যে v1 এবং v2 এর সাথে আদিবেগের সম্পর্ক কি এবং ভরের সম্পর্কটা কিরকম। তো এবার কয়েকটা কেস স্টাডি করি আমরা। যেমন প্রথমে ধরে নিচ্ছি দুইটার ম্যাস যদি সমান হয়, মানে দুইটা সেম ভরের বস্তু, একটা u1 ভেলোসিটিতে যাচ্ছে আর একটা u2। তো ম্যাস যদি সমান হয়, খেয়াল করে দেখো এখানে m1 minus m2 আর এখানে m2 minus m1, so এই পার্টগুলো বাদ যাবে। তো পরে থাকবে কি, দেখো এখানে 2m2 আর m1 m2 মিলে আবার 2m2, that is u2। তাহলে v1 আসবে u2, একইভাবে v2 আসবে u1। কথাটা মানে কি, একটা জিনিসের ভেলোসিটি ছিল u1, ধাক্কা খাওয়ার পর তার বেগ হয়ে যাবে u2, যেটা ছিল আগেরটার আদি বেগ। আবার আরেকটার বেগ ছিল u2, সেটা ধাক্কা খাওয়ার পর বেগ হয়ে যাবে u1, মানে এটা শুরুরটার আদি বেগ ছিল। That is তারা কিন্তু বেগের বিনিময় ঘটায়, প্রথম জন আর দ্বিতীয় জন পরস্পরের বেগটা ধাক্কার পর চেঞ্জ করে নেয়। এরপর সেকেন্ড কেস আমরা আলোচনা করি এভাবে যে u2 equal to 0। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এবার একটা বল গতিশীল আর একটি স্থির। এখন তাদের মধ্যে আবার ভেরিয়েশন করতে পারে নানা রকম, যেমন একটা করতে পারে কিরকম, দুইটাই কি সমান ভর বিশিষ্ট, একটা দেখা যেতে পারে অনেক বিশাল ভারী, আবার প্রথমটা দেখা যেতে পারে অনেক বেশি ভারী। তো প্রথম আলোচনাটা করি যে যখন দুইটা বস্তু সমান, তো আমরা প্রথমে ইনটিউশন বা গেস করবো যে কি হওয়া উচিত, পরে দেখবো প্র্যাকটিক্যালি তাই হয় কিনা বা সূত্রের সাথে যায় কিনা। তো এখানে খেয়াল করে দেখো একটা অনেক বেগে আছে এবং আরেকটার কোনো বেগ নেই। তো আশা করা যায় যে এটা ধাক্কা দেওয়ার পর কি হবে, পরেরটা বেগ পাবে এবং আগেরটা স্লো হয়ে যাবে। অ্যাটলিস্ট একটু তো আমরা গেস করতেই পারি যে স্লো হয়ে যাবে, আর যেহেতু দুইটাই সমান, স্লো বলতে আমরা এখানে পুরোপুরি শূন্য হয়ে যাওয়ার কথা। তো এখানে খেয়াল করে দেখো যখন m1 equal to m2 হবে তখন আসলে v1 হয়ে যাবে 0, কারণ u2 এই পার্টটা শূন্য অলরেডি এখানে নেই, এবং m1 m2 সমান হলে এই পার্টও 0, তার মানে v1 শূন্য হয়ে যাবে। যেটা ছিল আদি বেগ u1 সেটা ধাক্কার পর হয়ে যাবে শূন্য বেগ, আর যেটার কোনো বেগ ছিল না সেটার বেগ হয়ে যাবে u1। এখানে তোমরা বসে দেখবে। তার মানে আবার একই কথা, বেগের বিনিময় ঘটে, একজনের বেগ ছিল u1 আরেকজনের ছিল না, পরে দেখা যাবে যার ছিল না তার বেগ u1 হয়ে গেছে এবং যার ছিল তার বেগ হয়ে গেছে শূন্য, তার মানে তারা পরস্পর এক্সচেঞ্জ করে নিয়েছে বেগটা। এরপর আলোচনা করা যাক এরকম যে একটা ছোট বস্তু u1 বেগে আগাচ্ছে এবং সে সংঘর্ষ করতেছে একটা স্থির বস্তু, কিন্তু সেটা অনেক ম্যাসিভ, অনেক বেশি ভারী। তাহলে আমরা কি আশা করতে পারি? আমরা আশা করতে পারি ভারী বস্তুটার বেগ চেঞ্জ হবেই না বললে চলে, রাদার এটা যেন বিশাল বেগে ছুটে আসা একটা মার্বেল পাথরের উপরে সে হিট করছে, তাহলে অবশ্যই আবার আমার হাতেই ফিরে আসবে, মানে রিবাউন্ড করবে সিম্পলি। এবং তোমরা ওখানে বসিয়ে দেখবে V1টা মাইনাস U1, তার মানে যে বেগে গেছিল ওই বেগেই ফিরে আসছে, এবং মাইনাস দিয়ে বোঝাচ্ছে কি তার বিপরীত দিকে। কিন্তু খেয়াল করে দেখো V2 প্রায় শূন্য রয়ে গেছে, তার মানে এটা আগেও শূন্য ছিল পরেও নড়ে নেই বললেই চলে। হ্যাঁ, কারণ তার ভরবেগের সামান্য পরিবর্তন হয়েছে মাত্র, তাতে বেগের খুব ম্যাসিভ কোনো চেঞ্জ দেখতে পাবো না। ম্যাক্সিমাম পার্টি তোমার ভরের মধ্যে দিয়ে ইনকর্পোরেট করা। এবং থার্ড পার্ট হচ্ছে যখন প্রথম বস্তুটা যেটা গতিশীল সেটা অনেক ভারী, তার মোমেন্টাম অনেক হিউজ, কিন্তু যেটা স্থির সেটা অনেক পিচ্ছি। তাহলে কি দাঁড়াবে, এখানে তোমরা ইনপুট দিয়ে দেখবা V1টা প্রায় U1, তার মানে এর বেগ চেঞ্জ হয় না বললেই চলে, কিন্তু এর সামান্য বাড়িতেই গিয়ে বিশাল জোরে ছোটা শুরু করবে, এবং তাই দেখতে পাও V2 আসবে 2u1, মানে সে যে বেগ নিয়ে আসতেছিল বড় বস্তুটা, ছোট বস্তুটা তার ডাবল বেগে দৌড় দেবে একই দিকে।